আল্লাহর নাম নিয়ে এবং ইসলাম নিয়ে কিছু আউল বাউল ফাউলরা কটূক্তি করছে, আল্লাহর নাম নিয়ে কটূক্তি করছে। এরা কোন ধরনের মানুষ? একটা কথা পরিষ্কার, আল্লাহ তার রাসূলকে অপমান করার স্বাধীনতা পৃথিবীর কোথাও নেই, আমরা দেখতে পাই না। তারপরও কিছু আউল বাউল ফাউলরা আল্লাহর নাম নিয়ে কটূক্তি করছে। এটা ভুল নয়, এটা পরিকল্পিত একটি উস্কানি। তাই আমি সরকারকে দাবি জানাচ্ছি, ধর্মীয় অবমাননার বিরুদ্ধে এখনই কঠোর কার্যকর একটি আইন তৈরি করুন। যেই কটূক্তি করবে আল্লাহকে নিয়ে, রাসূলকে নিয়ে, তাকে গ্রেপ্তার করতে হবে এবং কঠোর আইন কার্যকর করে শাস্তির আওতায় আনতে হবে এবং শাস্তি প্রদান করতে হবে। ইমান কোনো খেলনা নয়, ইমান কোনো খেলনা নয় তুমি আমাদের নিয়ে খেলবে। ইমান একটি অনুভূতির জায়গা। সুতরাং আইনকেই কথা বলতে হবে এবং আইন প্রণয়ন করতে হবে, শাস্তি প্রদান করতে হবে। আল্লাহ হাফেজ।